হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি নতুন তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমি একটা নতুন চ্যানেল খুললাম। তোমাদের যদি আমাকে ভালো লাগে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। আমাকে একটু ভালোবাসা দিও বন্ধুরা, তোমরা একটু আমাকে ভালোবাসা দিও, আমি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আমি কি কী বানাবো বুঝতে পারছিলাম না, তাই আমি যা হোক একটা ভিডিও বানালাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে কমেন্ট করো। আর তোমরা হয়তো ভাবছো আমি কি করছি, আমি এটা কাপড় বুনছি। তোমরা কে কে কাপড় বোনো কমেন্ট করে জানাবে। আমি তোমাদেরকে লাস্টে দেখাবো কাপড়টা বুনলাম আমি, কীরকম লাগছে দেখতে, তোমাদেরকে দেখাবো। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বলো। দেখো কীরকম হয়েছে, তোমাদের যদি ভালো লাগে বলবে। আর কে কে কাপড় বোনো কমেন্ট করে জানাবে। কীরকম হয়েছে নকশাটা বলো। ভালো লাগছে? ভালো লাগছে দেখতে? ভালো হয়েছে? আমি সেরকম বুনতে পারি না, যাই বুনেছি তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো যে আঁচল, আর তারপরে পাড়, ঠিক আছে, এগুলো সব করা হচ্ছে। এখনও কাপড়টা অনেক বাকি, আমি এখনও বুনছি, এখনও পুরোটা বানানো বোনা হয়নি। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কীরকম লাগছে, কীরকম দ্বারা নকশা গোনা। আজকের জন্য এটুকুই, বাই বাই, টাটা।